মুখ্যমন্ত্রী আজ ঈদের দিন ধর্মীয় মঞ্চকে ব্যবহার করে বিভাজনের রাজনীতি করেছেন বলে অভিযোগ তুলেছেন রাজ্য বিজেপি মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য। রাজ্যের সীমান্তবর্তী কিছু এলাকায় হিন্দুরা নির্যাতনের শিকার হচ্ছেন বলেও তাঁর অভিযোগ।
আমরা পশ্চিমবঙ্গে বিভাজনের রাজনীতি দেখেছি, আমরা তোষণ দেখেছি, মন্দির মসজিদের নামে জাতীয় জনসমাজকে বিভক্ত করে ভোটের রাজনীতি দেখেছি বিজেপি বিরোধী রাজনৈতিক দলেদের কাছে। কিন্তু সরাসরি একটি ধর্মীয় মঞ্চ থেকে আজকের তারিখটাকে বেছে নিয়ে হিন্দু ধর্মকে কার্যত পরোক্ষে নোংরা বলে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি সংবিধানের শপথ নিয়েছেন, তিনি প্রকাশ্যে দাঁড়িয়ে আজকে ধর্মীয় বিভাজন তৈরি করে দিলেন। তিনি প্রকাশ্যে বলছেন, আমি আপনাদের সঙ্গে আছি। আরে, পাশে থাকা কোনো খারাপ কথা নয়, আমরাও পাশে আছি। কিন্তু আজকে কোন ভাষায় রাজনীতি নিয়ে এলেন মুখ্যমন্ত্রী? পশ্চিমবঙ্গের মুসলমান ভাইদের মনে রাখতে হবে যে তারা কারদের সঙ্গে নিজেদের সম্পৃক্ত করবেন। আরে, আমরা তো সৈয়দ মুস্তাফা আলীর ভাষা বুঝি, সৈয়দ মুস্তাফা সিরাজের ভাষা বুঝি, এস ওয়াজেদ আলীর ভাষা বুঝি, আমরা কাজী নজরুল ইসলামের ভাষা বুঝি, আমরা আবুল বাশারের ভাষা বুঝি। কিন্তু এ কোন ভাষা চলছে পশ্চিমবঙ্গে? প্রকাশ্যে দাঁড়িয়ে যারা রামের সম্পর্কে অত্যন্ত নিকৃষ্ট মানের শব্দ উচ্চারণ করছে, যারা প্রকাশ্যে হিন্দুদের দোকানঘর ভাঙচুর করছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ধর্মান্ধতা আজকে মাথাচাড়া দিয়েছে। এই মৌলবাদী সংগঠন যারা বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচারকে কার্যত পশ্চিমবঙ্গের কয়েকটা সীমান্তবর্তী জেলায় সেলিব্রেট পর্যন্ত করেছে, যারা বিভিন্ন জায়গায় হরিবোল ধ্বনি দেওয়ার বিরোধিতা করছে, যারা প্রকাশ্যে আজকে মুর্শিদাবাদ, মালদার কিছু জায়গায় বলছে যে প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাঁখ বাজাতে পারবা না, মুখ্যমন্ত্রী তাদের সমর্থন করছেন।